বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগলপারা করে নিজের কাছে হাজির করার এবং সারা জীবনের জন্য পাওয়ার বিশেষ পরীক্ষিত খুবই শক্তিশালী একশো পার্সেন্ট পরীক্ষিত একটি অমূল্য আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যার জন্য করবেন, এই আমলটি করে আপনি উঠবেন আর সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি এই আমলটিকে আপনারা কার কার জন্য করতে পারবেন। যদি এক কথায় শুনতে চান তাহলে বলবো পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্য এই আমলটি আপনি করতে পারবেন। তবে কোনো মতেই শরীয়ত বিরোধী উদ্দেশ্য নিয়ে, খারাপ কোনো মনের বাসনা নিয়ে এই আমলটি করার চিন্তাও করবেন না। শুধুমাত্র নেক নিয়তে, সহি নিয়তে, যে নিয়তে আমল করলে কোনো গুনাহ হবে না এমন নিয়ত নিয়ে আপনাকে আমল করতে হবে। আপনার কলবের অবস্থা অবশ্য অবশ্যই পরিষ্কার থাকতে হবে। যেমন এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা আপনার স্বামীর জন্য, অথবা আপনার স্ত্রীর জন্য, এমনকি কাউকে আপনি অনেকবার আপনার ভালোবাসার কথা বলেছেন কিন্তু সে কোনো মতেই আপনার প্রস্তাব গ্রহণ করেনি, শত শতবার সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, এমন ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগলপাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি এমন হয় যে দীর্ঘদিন আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার পরিবারের সদস্যরা তাকে অন্য কারো প্রতি আকৃষ্ট করে দিয়েছে অথবা সে নিজেই আকৃষ্ট হয়েছে, এমন কোনো ব্যক্তিকেও আপনি চাইলে এই আমলের দ্বারা তার কাছ থেকে ফিরিয়ে আপনার প্রেমে সারা জীবনের জন্য পাগলপাড়া করার জন্য এবং সারা জীবনের জন্য পাওয়ার জন্য আপনি এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, আপনি চিন্তা করছেন যে আপনি যদি নিজে প্রস্তাব দেন সে প্রত্যাখ্যান করলে আপনি সেটা মেনে নিতে পারবেন না, আপনি চিন্তা করছেন সে নিজেই যদি এই কথা বলতো তাহলে আপনার জন্য খুব বেশি ভালো হতো, এমন বিষয়ের জন্য আপনি এই আমলটিকে করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, আপনার প্রতি দুর্বল করার জন্য, আপনার কথা মতো চালানোর জন্য এই আমল করতে পারবেন। আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্য ছাড়া আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, এমনকি আপনার পরিচিত যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যে আপনার প্রতি দুর্বল করার জন্য এই আমল করতে পারবেন। আবার আপনি চাইলে আপনার শ্বশুরবাড়ির কোনো বিশেষ ব্যক্তিকে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, দেবর ননদ থেকে শুরু করে যে কোনো ব্যক্তিকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। শুধু এই আমলটিকে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যখন আপনি আমলটি করবেন, সাথে সাথে যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোম থেকে শুরু করে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে আপনার খারাপ দিকগুলো তার ভালো লাগতে শুরু করবে, আপনার কোনো খারাপ কিছু তার চোখে পড়বে না, সব কিছুই ভালো লাগবে। এমনকি যে ব্যক্তি তুচ্ছ তাচ্ছিল্য করতো, আপনাকে সহ্য করতে পারতো না, আপনার কথা শুনতো না, সেই ব্যক্তি এখন আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। যদি ওই ব্যক্তি দূরে থাকে অথবা দেশের বাইরে থাকে অথবা আপনার কাছাকাছি কোনো দূরত্বে থাকে অথবা আপনার সাথেই বসবাস করে, যে কোনো ব্যক্তির জন্য এই আমল করতে পারবেন। এই আমল করার পর থেকে আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। সে এমন দেওয়ানা হবে, এমন পাগল পারা হবে যে আপনাকে চোখে হারাতে সে চাইবে না। আপনি তার কাছ থেকে দূরে গেলেই তার বিরহ শুরু হতে থাকবে এবং তার কাছে সবকিছু শূন্য মনে হতে থাকবে। আর কাছে থাকলে মনে হবে যে সবকিছু সে পেয়ে গিয়েছে। আপনারা দেখবেন আপনার কাছের মানুষ যাকে পছন্দ করেন অথবা প্রিয় কোনো ব্যক্তি কাছে থাকলে কত শান্তি অনুভব হয়, ঠিক তারও আপনি কাছে না থাকলে ঠিক একই রকম অনুভব হবে। যদি কাছে থাকে তাহলে কীরকম আপনার অনুভূতি হয়, আর দূরে গেলে কেমন অনুভূতি হয়, সব কিছু আপনি মিলিয়ে দেখবেন যে ওই ব্যক্তি আপনার জন্য, যে ব্যক্তি কিছু সময় আগে আপনাকে সহ্য করতে পারতো না, এখন আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারে না। আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেক মানুষ এমন হয় যে কিছুদিন আগে আপনি দেখেছেন ওই ব্যক্তি আরেক ব্যক্তিকে সহ্য করতে পারতো না, এখন ওই দুই ব্যক্তি গলায় গলায় সম্পর্ক, একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝতে পারে না এবং কোনো কিছু চিন্তাও করতে পারে না। দুইজনের প্রতি এমন প্রেম মহব্বত আকর্ষণ সৃষ্টি হয়েছে যাদেরকে আপনি অবাক হয়ে যাচ্ছেন। এরকম আপনার আশেপাশে দেখলেই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবেই করবেন, একটু যেন এদিক সেদিক না হয়। এই আমলটির দ্বারা দেশ বিদেশে অসংখ্য ভাই বোনেরা এত চমৎকার রেজাল্ট পেয়েছেন। তাদের মধ্যে অনেককে আমি নিজে আমল করে দিয়েছি, অনেকে নিজে আমল করেছে। আবার দেখা যায় অনেকে পাঁচ সাত জন দশজন একুশ জন পর্যন্ত শায়েখের কাছে গিয়েছে, ফলাফল না পেয়ে শেষে বলেছে যে আপনি আল্লাহ তাআলার রহমতের সর্বশেষ ভরসা। আমি তাদেরকে বলবো ভরসা তো আল্লাহ তাআলার উপর করবেন, আমি ওসুলা মাত্র। আমি শুধু আপনাদেরকে যেভাবে আমল করলে পরিপূর্ণ রেজাল্ট পাবেন সেটাই আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আপনি কোনো আমল করার ক্ষেত্রে ধরেন এই আমলটি করবেন, তাহলে আপনাকে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। কোনো ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে আমল করবেন। যদি মনে করেন যে আপনি যাই নামাজে বসতে পারবেন না, কোনো সমস্যা নেই, কোনো পবিত্র জায়গায় বসেই আমল করবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি মনে রাখবেন আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা, বিশ্বাস এবং আস্থা রেখেই আমল করবেন। আর এই যে আমল করছেন, মনে রাখবেন এই আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ কামিয়াবি দান করবেন। যদি আপনি সন্দেহ করেন তাহলে আপনি আপনার নিজেই আমলকে নষ্ট করে দিবেন। আপনি খেয়াল করেন, আপনি নিজে যদি কাউকে সন্দেহ করেন, ওই ব্যক্তি বুঝতে পারলে আপনার কাজ কি আর কখনো ভালো করে করে দিবে। ঠিক এই যে তলসামের খাদেমগণ রয়েছে, তাদের কিন্তু আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে আপনি যা মনে মনে চিন্তা করবেন এই আমল করার ক্ষেত্রে তারা হুবহু বুঝে ফেলবে এবং ওই রকমই আপনার জন্য কাজ করে দিবে। যদি আপনি অবিশ্বাস করেন, সন্দেহ করেন, তাহলে আমল করা থেকে বিরত থাকবেন, কারণ আমল থেকে আপনি কিছুই পাবেন না। পূর্ণ বিশ্বাস নিয়ে তারপর আমল করবেন। আর যার জন্য আমল করবেন তার কথা, চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপর আমল করবেন। আর আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই আমলগুলো করার বিশেষ কিছু মুহূর্ত রয়েছে। এই আমলটি চাইলে আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য যে বিশেষ মুহূর্ত রয়েছে, ওই মুহূর্তে আমল করলে কিন্তু আরো চমৎকার রেজাল্ট পাওয়া যায়। এই জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং আশ্চর্য জগতের এত চমৎকার আমল পাবেন যে আমলগুলো করলে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটি করার আগে সর্বপ্রথম যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে বাজার থেকে একটি মোম কিনে আনবেন এক দামে। মনে করবেন যে মোমটি মোম নয়, যার জন্য আমল করছেন সে নিজেই এই মোমটিকে তাকে মনে করবেন, ডান হাত দ্বারা ধরবেন, বাড়িতে চলে আসবেন। এরপর আপনি যে কাজটি করবেন, সুই অথবা পেরেক দ্বারা মোমের গায়ে এই যে তালসামটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে লামহা। এই যে শেষে বুঝতে অসুবিধা হলে বলে দিলাম, আপনারা হচ্ছে এই তালসামটিকে আপনারা মমের গায়ে সুই অথবা পেরেক দ্বারা লিখবেন। তার যে উল্টা পিঠ রয়েছে মমের, সেই উল্টা পিঠের মধ্যে, যেমন এই পিঠে তো লিখেছেন তালসাম, এই যে উল্টা পিঠ, ওই উল্টা পিঠের মধ্যে আপনাকে তাওকিল লিখতে হবে। অর্থাৎ আপনি কি চান, এই খাদেমদের কি নির্দেশ দিচ্ছেন সেটি আপনাকে লিখতে হবে। এখন অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখবেন ঠিক এইভাবে, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম ও আমার ভালোবাসা দিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে উত্তেজিত করে আকৃষ্ট করে বাধ্য বশ করে অন্ধ অনুগত করে আমার কাছে হাজির করে দেওয়ার জন্য সারা জীবন যে যেন সে এইরকমই থাকে, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি মনে করেন এই কথাগুলোকে আরবিতে লিখতে পারবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি আমাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, দেরি না করে মোমের গায়ে আপনি আগুন ধরিয়ে দেন। আগুন ধরানোর পরে আপনি পবিত্র কোরআনে চলে আসবেন। পবিত্র কোরআনের এই সূরাটি আশা করি অনেকেরই মুখস্থ রয়েছে এতটুকু, কারণ অসংখ্য আমল দিয়েছি আমি এই সূরার এই কয়টি আয়াত দ্বারা। যারা আরবি পড়তে পারেন না কোনো সমস্যা নেই, তারা বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনি শুরুতেই অসামা ইদাতিল বুরুজ, শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমান পাঠ করবেন একবার, তারপরে অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এই সম্পূর্ণ যে কয়টি আয়াত রয়েছে সূরাতুল বুরুজের দশ নম্বর আয়াত পর্যন্ত, যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, তারপরে আপনি হচ্ছে তাওকিল বলবেন। এইভাবে সূরার জন্য তাওকিল হবে এরকম, বাংলায় যদি বলেন তাহলে বলবেন যে এই সূরার দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুকের হৃদয় অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয় এইভাবেই পুড়িয়ে দেওয়ার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি আও মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, বিসমিল্লাহির রহমান রহিম ছাড়াই আপনি আবারও হচ্ছে এই সূরাটি পাঠ করা শুরু করবেন। ঠিক শেষে গিয়ে আবার তাওকিল বলবেন। এইভাবে মোম জ্বলতেই থাকবে আর আপনি সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। যখন আপনার পঁয়তাল্লিশ বার পাঠ করা শেষ হয়ে যাবে, তবে সম্পূর্ণ সূরা না, শুধু ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে। যখন এইভাবে আপনার পাঠ করা শেষ হয়ে যাবে পঁয়তাল্লিশ বার, পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের জিন ফেরেশতা এবং আউফলি সুফলি এমনকি বারহাতি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, এই কথা পাঠ করলে তাদের দায়িত্ব হয়ে যায় ওই কাজ করে দেওয়া। এজন্য সেই বিশেষ আজিবাত দিহরুশি আপনাকে পাঠ করতে হবে। নিজে পাঠ না করতে পারলে মোম জ্বলতে থাকবে, আপনি আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আদি মুতাআদি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমা'i লিবরাতি ওয়া বাবহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই আজিমাত দিরুশিয়াকে আপনাকে আমার মুখ থেকেই শুনেন আর নিজে পাঠ করেন, সাতবার পাঠ করতে হবে। আরেকটি বিষয়, এই আমল করার জন্য আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনারা যখন এজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, কথা বলা মাত্রই আল্লাহ তাআলার রহমত আমি বুঝতে পারবো যে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, কোন মাপের এজাজত আপনাকে দিতে হবে সেটা আমি বুঝতে পারবো। এমনকি আমি যাকে মন থেকে এজাজত দিয়ে দিব, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো অদৃশ্য থেকে তাকে এই আমল থেকে কামিয়াবি লাভের জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই মমটি জ্বলতে থাকবে, শেষে শুধু আল্লাহ তাআলার পবিত্র নামটি তার চেহারার কথা মনে করে, অর্থাৎ যার জন্য আমল করছেন তার চেহারার কথা মনে করে ইয়া ওয়াদুদু আল্লাহ তাআলার পবিত্র নামটি একশো বার পাঠ করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ওই ব্যক্তি পৃথিবীর যেখানে থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, আপনার কাছে হাজির হতে বাধ্য। আপনি ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।